ভিতরে কথা শব্দ শোনা যাইতেছে, আমি কিছুক্ষণ ওয়েট করি।
আজকেও আবার আব্বা চুরি করবার গেছে। দেখো মা, আমি এখন বড় হইতাছি, স্কুল গেলে সবাই কয় ওই দেখ দেখ চোরের মাইয়া।
না, এত রাত্রে ঘুটুর ঘুটুর শব্দ হয় কিসের জন্য?
দেখছো বাবা, এই চুরির ফল কি হয়? আপনি আমার বাবার ছাইড়া দেন, বিশ্বাস করেন আঙ্কেল, আমি না আমার বাবার ছাড়া থাকতে পারবো না।
শুনি মামনি, শুনি,
কি হইছে ডাকো কে?
এই নাও। হাই রে, একটুখানিকে ধরা পড়ি নাই। নাও ঘর থেও, আর তেলের বোতলটা নেও।
তুমি আবারও চুরি করতে গেছিলা? কতবার তোমারে কইছি চুরি করা বাদ দেও বাদ দেও, তুমি একটা কথা আমার শুনতাছো না। মাইনষের কাছে তো মুখ দেখাইবার পারি না, মাইনষে আমারে কয় চুরের বউ যাইতাছে, আমার মায়ারে দেখা কয় ওই যে চুরের মায়া যাইতাছে। আমার মায়া স্কুলে গিয়ে পড়ালেখাও করতে পারে না একমাত্র তোমার কারণে। কি পাইছো তুমি? ভালোভাবে যদি বাঁচতেই দিবা না আমাদের, তাহলে মাইরা ফালাও, বিষ আইনা দেও, খায়া মইরা যাই।
হ মরে যা। ওই কি করে খামু ক? শিখছি কি? আমি তো একটা জিনিস শিখছি, সেটা হলো চুরি করা। চুরি না করলে কি করবো আমি ক? হ্যাঁ, দাদাই করতো, বাবে করতো, ওই শিক্ষাটা তো আমি পাইছি, খালি চুরি করা শিখছি। এই বগর বগর করবি না আমার সামনে। যা ঘরে যা, তেল নিয়ে আয়। তেল গায়ে না আমাকে নিলে তাহলে ধরা পড়ুম। একটু আগে ধরা পড় ছিলাম।
দরা এমনিও পারবা তুমি, যেদিন দরা পড়ে মাইনষেরা তোর গুতানি খাইবা ওই দিন তোমার শিক্ষা হইব, বুঝো নাই?
চিন্তা করছস আমার বউ কি ধরনের কথা হয়, মনে হয় গলা দিবা মাইরা হয়। আয় তাড়াতাড়ি তেল নিয়ে আয়। কি রে দেরি করছ কা?
হাসতে কথা কও, চিল্লাইতাছো কে? মাইয়া ঘুমাইতাছে না ঘরে, উইঠা পড়বো না? ধরো,
এদিকে বেলা উঠে গেলে কি বা করবি? হ্যাঁ, না থাকতে থাকতে তো চুরি করার লাগবো। এই ই কর, এই দহ আমার তো গায়ে মাইকে দে।
আমি মাখতে রাখতে পারবো না, তোমার নিজেরা তুমি নিজেই মাইখা নেও। সরো, তোমার পাপের ভাগীদার আমি হমুকে।
পাপের বাগিদার আমাকে। হ্যাঁ, আমি আনলে খাইবার পারবা, পড়বার পারবা, আবার পাপের বাগিদার হবো না, তাই না? শোনো শয়তান মহিলা, যাই তাড়াতাড়ি দিস, বেশি করে তেল দিস, বেশি করে তেল দিস.
ভালো করে মাইখা নি, যাতে কেউ ধরলে আটকে না রাখতে পারে। ওই শরীরের মধ্যে মাইখা নিলাম খাঁটি সরষের তেল, ধরলে পরে সুইটা যাবো চাল চালা চাল চাল। এই শরীরের মধ্যে মাইখা নিলাম খাঁটি সরষের তেল, ধরলে পরে সুইটা যাবো চাল চালা চাল চাল। ওই শরীরের মধ্যে মাইখা নিলাম খাঁটি সরষের তেল, আরে ধরলে পরে সুইটা যাবো চাল চালা চাল চাল।
ভিতরে কথা শব্দ শোনা যাইতেছে। আমি কিছুক্ষণ ওয়েট করি, তারপরে সিং কইরা ঘরে ঢুকো, যা যা আছে সব নেব।
কি যে করি, এত না করি, তারপরে আমার কথা শুনে না। যেদিন ধরা পড়বো ওদিন বুঝবো যে পাবলিকের রাতের মায়ের কারে কয়। কখন যাইবো,
মা, আব্বা কই গেছে?
কই আর যাইবো, যে ডিউটি করতে যায় প্রতিদিন ডিউটি করতে গেছে। তুই উঠলি কে মা, ঘুমাগা।
মা, আজকেও আজকেও আবার আব্বা চুরি করবার গেছে। দেখো মা, আমি এখন বড় হইতাছি, স্কুল গেলে সবাই কয় ওই দেখ দেখ চোরের মাইয়া, খেলবার গেলেও কয় যে ওই দেখ চোরের মাইয়া। আমার কি এগুলো শুনতে ভালো লাগে? কারো কাছে আমি মুখ দেখাইতে পারি না, আমার শরম করে।
মারে আমি তো সবই বুঝি, কিন্তু বুঝলেও তো আমার কিছু করার নাই। তোর বাবারে তো আমি অনেক বুঝাইছি, আমার কথা শুনে না। ও বলে যেটা নাকি তার পেশা, এই কাজ ছাড়া কোনো কাজই ও শিখে নাই, কি কইরা খাইবো? এই কারণে চুরি করা বাদ দেয় না। তুই কান্দিস না মা, দেখিস আল্লাহ সব ঠিক কইরা দিব। আয় মা ঘরে যাই, তোরে ঘুম পাড়াই, আয়।
মা, ঘুমাইতে মন চাইতেছে না। আব্বু প্রত্যেকটা দিন শুধু চুরি করতে যায়, আমরা আর ভালো লাগে না মা।
কিসে ওগুলো করেছ কে?
বসে থাকবে না কি করবো? রাত কয়টা বাজে? হ্যাঁ, তুমি এত রাত করছো কিসের জন্য?
বাবা আমার মনে হয় আর কাম দাম নাই, তো তোমার বগলে বয়ে থাকলে আমার চলবো?
আমি কি কইছি যে কাম কাজ বাদ দে আমার কাছে বসে থাকো?
তো তাই তো,
রাত রাত বাজে বারোটা, এত রাতের বাহিরে থাকা লাগবো কিসের জন্য?
তাই মুখটা এবারে রাখা লাগবো।
হ্যাঁ হইছে, এখন শুয়ে পড়েন।
এই কি হইছে এই রাতে তোরা তো ঝগড়াঝাটি করতেছাস, মানুষে কি কয়?
দেও না মেয়ে হারায় না, মুখটা কি করে বানায় রাখছে, তা না কটা খাবার টাবার দিব তা থুয়ে এই যে মুখটা যে বানাইছে, মানে মুখ মুই চানি যাইতেছে না।
হইছে বোমা, অত রাগ না করে খাইতে দাও। আর শোন, তোরও কাণ্ড জ্ঞান কম আছে, এত রাত করে আসিস কিসের জন্য? একটু তাড়াতাড়ি আসলে হয় না?
তা ঠিক আছে, বন্ধু বান্ধবের আলটায় পড়ছিলাম এটুকু, এই জন্য দেরি হয়েছে।
নে, অত গল্প গুজব করার দরকার নাই, খাইয়ে দে ঘুমাইয়া পড়।
মা তাহলে তুমি ঘুমাও না কে?
ওই যে কথা একখান কইলি, তুই যদি ঘরে না ফিরোস আমি কি ঘুমাইবার পারি? আমার বুঝি চিন্তা হয় না। শোন, খাওয়া দাওয়া করে শুয়ে পড়, আমি গেলাম।
আচ্ছা যাও, তাহলে কটা খাবার টাবার দাও।
কে বন্ধু বান্ধবের কাছে গেছিলে? খাওয়া দেয় নাই, পারবো না।
বাবা রে কি রাগ দেয়, মনে হয় যে আবার আমার না খেলে চলবো না। তুমিও খাবা না, আমার খাবার দিবা না, আমিও খাবো না। এই যে আমি এই যে বালি ছাড়াই পেয়ে।
মশাই খাইয়া শেষ করে দিলাম। দে কেউ আয় কিনা। হ্যাঁ মনে হয় ঘুমাইছে, সারা শব্দ পাইতেছে না যে। যাই এখনের সময় চুরি করা।
না, এত রাত্রে গুটুর গুটুর শব্দ হয় কিসের জন্য? বাবা সোলাইমান, না এত রাত্রে গুটুর গুটুর শব্দ করস কিসের জন্যে? ঘুমা তো বাবা।
আরে পারি, এটা পারলে জীবন আর চুরি করা লাগতো না।
কিসের শব্দ? কেউ শব্দ হয় কিসের? সুলাইমান, এই সুলাইমান, তাড়াতাড়ি ওঠ, বাড়িতে মনে হয় চোর আইছে।
কি হয়েছে মা? কি? হ্যাঁ
আবার কর, বডি বাই কর, শিগগির।
কোসর কো কোসর কোসর কো কোসর কো ও এই যাইতাছ, আসো আসো, এবার ধরবো তোমারে, আসো। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে,
ধরতে পারে না, ধরতে পারে না।
এই
এই টাকা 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 টাকা, এই টাকা টাকা, এই টাকা টাকা, ধর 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 ধর
ধরবো এবার।
আরে সুলাইমান, সাইলো সাইলো, চোর আসছে।
হ্যাঁ ও ভাই, হ্যাঁ এই এবার ফায়দা ধরবো।
এই জীবনে কোনদিন ধরা পড়ি নাই, আজকে ধরা পড়লাম কেন? ওই তেলে মনে হয় কাম করতেছে না। ওই স্যার, ওই ওই স্যার কি সাইডে তো স্যার।
ওই শালা তোর ফায়দা ধরছি শালা।
আর কাজ হবে না, এবার সাইদা ধরছে। হুম।
সি তুষার সি, তোমাকে কতবার নিষেধ করছি এসব ছাড়। আর ছাড়বা কি করে, এ তো বংশগত। দাদায় চোর ছিল, বাপে চোর ছিল, তুমিও চোর হইছো। আরে মানুষ একটা কথা বলে, জন্ম হোক যথাযথতা, কর্ম হোক ভালো। তোমার তো কর্ম বলতে কিছু নেই। বাপ দাদা যা করছে তাই করছে। তোমার তো লজ্জা হওয়া উচিত। তোমার একটা বাচ্চা আছে, বিবাহিত স্ত্রী আছে, বাচ্চাটি স্কুলে পড়ে, তার তো বন্ধু বান্ধব আছে নাকি? বাচ্চাটার কথা চিন্তা করে হলেও এইসব বাজে কাজ ছেড়ে দেওয়া উচিত ছিল তোমার। তোমাকে এইসব কথা বলে লাভ কি? যার বিবেক নাই তাকে এইসব কথা বলে কোনো লাভ নাই। Surman, যথেষ্ট মার দিচ্ছ, আর মারটার দিও না।
জি
আমি ওসি সাহেবকে ফোন করতেছি, পুলিশ আসলে পুলিশে দিয়ে দিও।
জি মেম্বার সাহেব, আপনি যা ভালো মনে করেন।
না, আমার বাবা কোথাও যাব না। বাবা, তোমার আমি কত বলছি এই চুরি বাদ দিয়া দাও, কিন্তু তুমি আমার কথা শোনো নাই। মাও তোমার অনেক বুঝাইছে যে তুমি চুরিটা বাদ দাও, তুমি মায়ের কথা শোনো নাই। এই আজকে তোমার জন্য, একমাত্র তোমার জন্য আমি স্কুলে যাইতে পারি না, কারো কাছে মুখ দেখাইতে পারি না। দেখছো বাবা, এই চুরির ফল কি হয়? আর জানো বাবা, সবাই না আমারে বলে চোরের মেয়ে। আমি আর এই দুনিয়ায় থাকতে চাই না। যেহেতু তুমি চুরি করবা, তাহলে আমার বাইরে ফেলাইতা। আঙ্কেল, আঙ্কেল, আমি আপনার পায়ে ধরে আঙ্কেল, আপনি আমার বাবারে পুলিশে দিয়েন না। আমি আমার বাবারে ছাড়া থাকতে পারবো না। আঙ্কেল, আপনার আমি একটু বলি, আপনি আমার বাবারে ছাইড়া দেন। আমার বাবার শেষবারের মতো একটা সুযোগ দেন আঙ্কেল। আঙ্কেল, আপনি আমার বাবারে ছাইড়া দেন। বিশ্বাস করেন আঙ্কেল, আমি না আমার বাবার ছাড়া থাকতে পারবো না।
ঠিক আছে মা, তুমি আর কান্দো না, তোমার বাবারে পুলিশে দেন। আর তোমারে কই শোনো, তুমি কেমন বউ, নিজের স্বামীকে শাসন করতে পারো না, নিজের স্বামীকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারো না, বাচ্চাটার কথা চিন্তা করে তো পারতা। এরপরে দিন আর কোনদিন শুনি না যে তোমার স্বামী কোথাও চুরি করতে গেছে, তাহলে কিন্তু সবগুলোর গ্রাম ছাড়া করবো।
বাবা, দেখছো বাবা, তোমার ওই আঙ্কেল পুলিশে দিব না। ওই আঙ্কেল না অনেক ভালো, অনেক। বাবা, তুমি এখন এখন আমার মুখটার দিকে তাকায় চুরিটা বাদ দিয়া দাও বাবা।
দেখছো মাইয়াটা কি কয়, হাত আছে পাও আছে, তুমি একজন ভালো মানুষ, কে কাজ করে খাইবার পারো না? মেয়েটার মুখের দিকে তাকাও তো কাজকর্ম করবার পারো।
আরে মা, আজকের পর থেকে আমি আর কোনোদিন চুরি করব না। মা, প্রয়োজন পড়ে আমি মাটি কাটুম, আমি মাটি কেটে সংসার করুম, আমি আর কোনোদিন চুরি করুম না, কোনোদিন চুরি করুম না। বিশ্বাস করো, আমি আর কোনোদিন চুরি করুম না। এই তোমার শুয়া কথা দিতেছি, আমি আমি আর কোনোদিন চুরি করুম না।
ওগো, তুমি সত্যি কইতাছো?